ভাই কি গেরস্থলি নাকি ব্যাপারী?
গিরাস্ত।
গেরস্থ।
জি,
তো এটা কয়টা গরু নিয়ে আসছেন?
একটাই আনছি।
একটা গরু নিয়ে আসছেন।
জি।
এই গরুটা মানে বাচ্চাটা হয়েছে কতদিন?
3 দিন বয়স।
বাচ্চাটার বয়স 3 দিন।
জি।
তাহলে তো দুধ তো এখনো দোয়ানো হয় নাই,
না, দুধ দোয়াইছি বাড়িতে, দোয়ানো হয়েছে।
তাই দুধ কতটুকু হবে?
3 থেকে 4 কেজি।
3 থেকে 4 কেজি দুধ হবে। তো গরুটা কতদিন ধরে পালতেছিলেন?
আমার বাড়িতে 1 বছর যাবত আছে।
1 বছর যাবত।
জি জি জি।
আচ্ছা, আগেও কি আপনি কিনে নিয়েছিলেন? কিনছিলেন কত দিয়া?
1,25,000।
1,25,000।
জি।
এখন বাচ্চা হওয়ার পরে এখন কত টাকা বিক্রি করতে চাইতেছেন?
আমি তখন কিনছিলাম ষাঁড় বাছুর আছিল, এখন তো বকনা বাছুর হয়েছে।
আচ্ছা,
এখন দাম একটু কম কইতেছে আর কি আগে থেকে।
দাম কত কত বলতেছে?
90 95 এরকম।
তাহলে 1 লাখ কত টাকা কিনছিলেন?
25।
1,25,000 টাকা কিনছিলেন, 1 বছর পালছেন, এখন বাচ্চা সহ 90,000 দাম করতেছে।
জি জি
তাহলে তো আপনার অনেকটা ড্যামারেজ চলে যেতেছে, লস হয়ে যেতেছে।
জি জি।
হ্যাঁ, তো গরুটা আসলে মানে আপনি কিনে বোধ হয় যে ঠকে গেছিলেন।
লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিনে ঠকে গেছিলেন, এই কারণে এখন মানে একটু লসের দিকে আছেন।
জি জি জি
কারণ বাচ্চাটা সহ তো আপনার মিনিমাম 1,40,000-50,000 টাকা বেচা দরকার ছিল, তাইলে কিছু থাকতো।
জি।
তো আপনার বাড়িটা কোথায় ভাই?
বাড়ি মানিকগঞ্জ জেলা, হরিরামপুর থানা।
মানিকগঞ্জ থেকে নিয়ে আসছেন।
জি।
আচ্ছা, তো মানিকগঞ্জ থেকে গরু আনতে খরচ হয়েছে কত?
2000 সর্বমোট।
2,000 টাকা খরচ হয়েছে। আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা হলো কি?
রবিন। রবিন।
রবিন। তো প্রিয় দর্শক, আমরা রবিন ভাইয়ের কাছে জানতে পারলাম রবিন ভাই এই গরুটা কিনছিল 1,20,000 টাকা দিয়ে। তো গরুটা কেনার পরে এখন 1 বছর সে পালছে, পালার পরে কিন্তু গরুটা একটা বাচ্চা হয়েছে। এখন এই বাচ্চাটা সহ সে এখন হাটে উঠাইছে, কিন্তু দাম উঠতেছে হলো 80-90 হাজার, 1 লাখ টাকা দাম উঠতেছে। তার মানে সে যে 1 বছর গরুটা পালছে এবং 1 বছর খাওয়াইছে, এখন সে কিন্তু বেশি একটা লাভবানে নাই, সে কিন্তু একটু লসেই আছে। কারণ লসে থাকার কারণ হলো সে কিন্তু গরুটা যখন কিনছে তখন কিন্তু কিনে জিততে পারে নাই। তো কিনে জিততে পারে নাই বিদায়ী আজকে তার একটু লসের দিকে যাইতেছে। তো এই ধরনের ঘটনা আমি আজকেই জানতে পারলাম এই প্রথম, যে ভাই 1,20,000 টাকা দিয়ে গরু কিনছে, সেই গরুটা 1 লাখ এর নিচে দাম হইতেছে 90,000, তাও একটা বাচ্চা সহ। আর ভাই যখন 1 বছর আগে কিনছে তখন কিন্তু বাচ্চাটা ছিল না। তো যারা গরু কিনবেন, এই কারণেই আমি বলি যে সব সময় জেনে বুঝে দেখে শুনে তারপরে কিনবেন। কারণ এই যে আমি ভিডিওগুলো দেই, আমার এই ভিডিওগুলো যদি আপনারা কন্টিনিউ দেখেন এবং কন্টিনিউভাবে যদি আপনারা ভিডিওগুলো আপনারা শেয়ার করেন, তাহলে কিন্তু সবাই কিন্তু জানতে পারে এই গরু সম্পর্কে। এবং এই গরু সম্পর্কে সবাই কিন্তু অবগত হইলে কি হবে, আপনারা কেউ গরু কিনে কিন্তু ঠকবেন না। সবাই কিন্তু মোটামুটি গরু কিনে মোটামুটি একটা পর্যায়ে যাইতে পারবেন এবং একটা লাভজনক জায়গায় পৌঁছাইতে পারবেন। তো এই কারণেই আমি আপনাদেরকে সবসময়ই সতর্ক করি এবং ভিডিওর মাঝে দেখানোর চেষ্টা করি দাম সহ, যে কয় টাকা হইলে আপনি গরু কিনতে পারবেন এবং কত হইলে বিক্রি করতে পারবেন। তো এই যে রবিন ভাই যেটা জানাইলো, 1,20,000 টাকা দিয়ে গরু কেনার পরে এখন সেই গরু একটা বাচ্চা হয়েছে এক বছর পালার পরে, বাচ্চা হওয়ার পরেও কিন্তু সেই গরুর দাম কিন্তু 1 লক্ষ টাকাও এখনও ওঠে নাই। তো এই কারণেই আমার পেজ থেকে বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং ভিডিওগুলো দেখবেন এবং আমি যে ভিডিওগুলো দাম দর দেখাই সেই দাম দর অনুযায়ী আপনারা কেনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না, আপনারা কিন্তু জিতবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম ফরিদপুরের টেপাখোলার গরুর হাট এবং এই হাটটি একটি বড় একটি হাট। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ গরু নিয়ে আসে, কেনা বেচাও হয় অনেক ভালো। তো রবিন ভাইয়ের জন্য আমার দোয়া রইল, শুভকামনা রইল, সে যেন গরুটি একটু লাভে বেচতে পারে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সকলকেই।